ওগো রূপসী, তোমাকে ভালোবেসেছি আমি, কাছে এসে দূরে সরে যেও না।
ও রসিক রাজা, তোমার ভালোবাসা, মুখে যত মিষ্টি কথা, কাজের কিছু না।
মান করো কেন, এনে দেব শোনো, এনে দেব ঢাকাই শাড়ি আরো গহনা।
ও রসিক রাজা, তোমার ভালোবাসা, মুখে যত মিষ্টি হাসি, কাজের কিছু না।
এনে দিতে পারি এ রাঙ্গা চরণে আকাশের ওই চাঁদ তারা সূর্য। ও গো রূপসী, তোমাকে ভালোবেসেছি আমি, কাছে এসে দূরে সরে যেও না।